ইসলামপন্থীরা এই ভূখণ্ডে অবহেলিত, বঞ্চিত।
শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা আন্দোলন করছেন। রিসেন্টলি আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে বলা যায়। এখন তো রাষ্ট্র সংস্কারের সময়। আপনাদের আন্দোলন কি সংস্কারের কাজকে পিছিয়ে দিচ্ছে না?
শিক্ষা কমিটিতে সেকুলাররা জায়গা পায়, আপনারা জায়গা পাচ্ছেন না। এখানে আপনাদের সমস্যাটা যোগ্যতায় নয় তো?
আলটিমেটলি তারা চায় আমার সন্তান এবং আল্লাহর মাঝে যেন একটা বিশাল দূরত্ব তৈরি হয়ে যায়। কমিটিতে একজন ইসলামপন্থী নাই, যাদের রক্তে এই নতুন বাংলাদেশ গঠন করা হলো।
আলেম সমাজ এই সেক্টর নিয়ে কথা বলছে এবং আপনারাও তাদের সাথে সুর মিলাচ্ছেন। আলেম সমাজ কেন জেনারেল এডুকেশন সিস্টেম নিয়ে কথা বলবে? শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা আন্দোলন করছেন। রিসেন্টলি আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে বলা যায়। এখন তো রাষ্ট্র সংস্কারের সময়। আপনাদের আন্দোলন কি সংস্কারের কাজকে পিছিয়ে দিচ্ছে না?
সংস্কার গুরুত্বপূর্ণ, তবে শিক্ষা ইস্যুটা তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষা ব্যবস্থায় একটা জাতির মনন এবং জীবন আচরণ নিয়ন্ত্রণ করে। একটা জাতির সংস্কৃতির একটা রিফ্লেকশন থাকে শিক্ষায়, আবার শিক্ষার ডিজাইন সেই জাতির সংস্কৃতি, জীবন আচরণ, মূল্যবোধ সব কিছুকেই প্রভাবিত করে। আমরা দেখেছি কেউ কোনো ভূখণ্ড দখল করলে সেই জাতির শিক্ষাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। ব্রিটিশরা আমাদেরকে অনেক দিন শাসন করে গেছে। প্রথমত তারা আমাদের শিক্ষার অধিকার দিতে চায়নি। তারপরে তারা দেখলো যে যদি আমাদেরকে শাসন এবং শোষণ চালিয়ে যেতে হয় আমাদের প্রতি, তাহলে আমাদের শিক্ষাকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাদেরকে ইসলাম থেকে দূরে সরায় ফেলতে হবে। আলটিমেটলি এই উদ্দেশ্যে Lord Macaulay downward filtration theory নামে একটা শিক্ষানীতি দিলেন, যে শিক্ষানীতির উদ্দেশ্য ছিল এমন একটা প্রজন্ম তৈরি করা, এমন কিছু মানুষ তৈরি করা যারা ব্লাড অ্যান্ড কালারে হবে Indian, but thinking, moral, intellectual ground থেকে তারা হবে ইউরোপিয়ান। তো তারা সফল হয়েছিল। আলটিমেটলি সেই সেকুলার শিক্ষা ব্যবস্থার ধারাবাহিকতায় আজকের শিক্ষা ব্যবস্থা। এজন্য আমরা দেখি যে সেকুলাররা, বামরা অনেক কিছুতেই ছাড় দেয়, কিন্তু শিক্ষা ব্যবস্থায় তারা বিন্দুমাত্র ছাড় দিতে চায় না। এখানে একজন ইসলামপন্থীর উপস্থিতি তারা কোনোভাবেই টলারেট করে না। আলটিমেটলি আমরা যে শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছি, এটা তারা পছন্দ করতেছে না। এজন্য দেখবেন যে শায়েখ আহমদুল্লাহর দুই লাইনের একটা স্ট্যাটাস নিয়ে সেকো এবং বাম মহলে তীব্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি যে একজন হুজুর কেন শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবে। তার মানে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে চায় এজন্য যে তারা আমাদের সন্তানরা কেমন হবে সেটা তারা নির্ধারণ করবে, আমার সন্তানরা কি পড়ে বড় হবে সেটা তারা নির্ধারণ করবে। আলটিমেটলি তারা চায় আমার সন্তান এবং আল্লাহর মাঝে যেন একটা বিশাল দূরত্ব তৈরি হয়ে যায়। শিক্ষা ব্যবস্থার ডিজাইনটা তারা এমনভাবেই করতে চায়। এই জন্য সংস্কার জরুরি হলেও শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা ছাড় দিতে চাই না।
তাতে রাষ্ট্র আনস্টেবল হোক, সরকার আনস্টেবল হোক, that doesn't matter, but শিক্ষা ব্যবস্থা, বাঙালি মুসলমানের শিক্ষা ব্যবস্থায় বাঙালি মুসলমানের ধর্মীয় অনুভূতির রিফ্লেকশন থাকতে হবে। এই গণ অভ্যুত্থানে ইসলামপন্থী জনতা রক্ত দিয়েছে। ইসলামপন্থী জনতা ইসলাম চায়, সেকুলারিজম চায় না। কাজেই শিক্ষা ব্যবস্থায় ইসলামপন্থী জনতার, গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে। এজন্য শিক্ষা ব্যবস্থাকে আমরা বামদের হাতে, সেকুলারদের হাতে ছেড়ে দিতে পারি না। এই সংস্কারটা অন্য অন্য সংস্কারের মতো নয়। কাজেই শিক্ষা ব্যবস্থার মুসলমানের অনুভূতির প্রশ্ন, ইসলাম প্রশ্ন সমাধান হবে, তারপর বাকি সংস্কার হবে।
শিক্ষা কমিটিতে সেকুলাররা জায়গা পায়, আপনারা জায়গা পাচ্ছেন না। এখানে আপনাদের সমস্যাটা যোগ্যতায় নয় তো?
সমস্যাটা আসলে যোগ্যতা না, সমস্যাটা কাঠামোগত ইসলাম বিদ্বেষ। একজন ইসলামপন্থী মানুষ যত যোগ্যতা সম্পন্নই হন, তিনি ডাক পাবেন না। ডাক পাবেন সেকুলাররা, ডাক পাবেন বামেরা। এটা এই রাষ্ট্রের কাঠামোতে ইনবিল্ট। কাজে আমরা দেখি যে একজন আলেমকে ধর্ম উপদেষ্টা বানানোর দাবি আমরা জানালাম। প্রশ্ন উঠল, এই আলেমের আন্দোলনে কি ভূমিকা ছিল? অথচ আরও অনেকগুলো উপদেষ্টা নিয়োগ হলো যাদের আন্দোলনে কোনো ভূমিকাই ছিল না, কিন্তু তাদের ক্ষেত্রে প্রশ্নটা কিন্তু উঠল না। তাহলে আমরা দেখতে পাচ্ছি একজন ইসলামপন্থীকে যোগ্যতা থাকা সত্ত্বেও নানা ধরনের পরীক্ষা দিয়ে তারপর একটা জায়গায় যেতে হয়। এটাই বাস্তবতা। এখানে যোগ্যতার চেয়ে অবহেলার প্রশ্নটা সামনে আনা উচিত। ইসলামপন্থীরা এই ভূখণ্ডে অবহেলিত, বঞ্চিত। বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে বাংলাদেশ আমরা পেলাম, সেখানে ইসলামপন্থী জনগণই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। কাজেই প্রশ্নটা যোগ্যতার না, প্রশ্নটা কাঠামোগত ইসলাম বিদ্বেষের। এই রাষ্ট্রের কাঠামোতে ইসলাম বিদ্বেষ বিদ্যমান।
আলেম সমাজ এই সেক্টর নিয়ে কথা বলছেন এবং আপনারাও তাদের সাথে সুর মিলাচ্ছেন। আলেম সমাজ কেন জেনারেল এডুকেশন সিস্টেম নিয়ে কথা বলবে?
সমাজে ইসলাম বিরোধী কর্মকাণ্ড হলে সেটা নিয়ে কথা বলা আলেম সমাজের নৈতিক দায়িত্ব। আমরা দেখছি পাঠ্যপুস্তকে LGBT মতাদর্শ ঢুকে গেছে, পাঠ্যপুস্তকে আরও নানা ধরনের কন্টেন্ট ঢুকে গেছে যেগুলো সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। তো এই ইস্যুগুলো নিয়ে তো অবশ্যই আলেম সমাজ কথা বলবেন। পাঠ্যপুস্তকের সাবজেক্ট যে কমিটি, সেখানে ইসলাম শিক্ষা নিয়ে কারা কাজ করবেন? ইসলাম শিক্ষা নিয়ে কাজ করার এজেন্সি তো আলেম সমাজের। আমরা দেখেছি এই কমিটির আন্ডারে যে সাবজেক্ট কমিটি, সেখানেও একজন স্বীকৃত হাদিস অস্বীকারীকে নেওয়া হয়েছে। তারা প্রশ্ন তুলছে আলেম সমাজের ব্যাপারে, কিন্তু তারা একজন স্বীকৃত হাদিস অস্বীকারীকে তাদের টিমে অন্তর্ভুক্ত করেছে। আরও একজন আলেম আছেন, তিনিও বিতর্কিত। তো তারা এই বিতর্কিত মানুষজন নিতে পারছে, কিন্তু আলেম সমাজের কথা আসলেই তারা প্রশ্ন তুলছে আলেম সমাজ কেন কথা বলবে। এদেশের গণমানুষের রক্তে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি।
সেই মানুষ ইসলামকে লালন করে, ইসলামকে ধারণ করে এবং আলেম সমাজ তাদের মুখপাত্র। সে গণমানুষের কথা আলেম সমাজ বলবে না? আলেম সমাজের কথা বলার রাইট আছে। তবে আমরা চাই ইসলামপন্থী শিক্ষাবিদদের অন্তর্ভুক্ত করা হোক এবং ধর্মীয় বিবেচনায় স্পর্শকাতর যে কন্টেন্টগুলো আছে সেগুলো চিহ্নিত করার জন্য আলেম সমাজকে ইনক্লুড করা হোক। এই যে কমিটি তৈরি হলো, যে কমিটিটা বিলুপ্ত হলো, সেই কমিটির কাজের পরিধিতে একটা পয়েন্ট ছিল, যেটা হচ্ছে এই কমিটি নির্ধারণ করবে কোন কন্টেন্টগুলো ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক বিবেচনায় স্পর্শকাতর, সেগুলো চিহ্নিত করে তার বিপরীত মতামত প্রদান করবে। তো আলটিমেটলি ধর্মীয় বিবেচনায় স্পর্শকাতর কোন বিষয়গুলো, সেগুলো তো আলেমরাই বুঝবেন, সেগুলো কি বামেরা বুঝবেন, সমকামীর সাপোর্টাররা বুঝবেন, ইসলামোফোবরা বুঝবেন? তো এজন্য আলেমদের অন্তর্ভুক্ত করা বা আলেমদের কথা বলাটা অযৌক্তিক নয়। এখানে তাদের কথা বলার অনেকগুলো গ্রাউন্ড আছে।
টেক্সটবুক ইস্যুতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে আপনাদেরকে মৌলবাদী এবং প্রতিক্রিয়াশীল জনগোষ্ঠী বলেছে। আমরাও দেখছি বিভিন্ন ইস্যুতে আপনারা শুধু প্রতিক্রিয়াই দেখাচ্ছেন। তাহলে কি তাদের দাবি সঠিক নয়?
তাদের দাবিকে সঠিক বলা যায়। ক্রিয়া এবং প্রতিক্রিয়া। ধরেন দুইটা বাচ্চা, একজনকে খেলতে নেওয়া হলো এবং একজনকে খেলতে নেওয়া হলো না। যাকে নেওয়া হলো সে খেলবে, যাকে নেওয়া হলো না সে কান্নাকাটি করবে, প্রতিক্রিয়া দেখাবে। আমাদের বাস্তবতাও এটা। আমাদেরকে কোনো কর্মকাণ্ডে নেওয়া হয় না, আমাদেরকে সাইড লাইনে বসে রাখা হয়। এই যে পাঠ্যপুস্তক ইস্যুতে কমিটিতে একজন ইসলামপন্থী নাই, যাদের রক্তে এই নতুন বাংলাদেশ গঠন করা হলো, তাদের কোনো প্রতিনিধিত্ব এই কমিটিতে ছিল না। তো আমরা আমাদের প্রতিবাদের মুখে তারা কমিটি বাতিল করলো, কিন্তু আলটিমেটলি ততক্ষণে পাঠ্যপুস্তকের কাজ শেষ। আমরা বললাম যে প্রেসে যাওয়ার আগে ইসলামিক স্কলারদের দিয়ে রিভিউ করানো হোক। তো তারপরে শুনলাম যে অলরেডি প্রেসে চলে গেছে। তার মানে তারা আমাদেরকে কোনো স্পেস দিতে চায় না। যদি রিভিউ করানোর সুযোগ দেওয়া হতো তাহলে আপত্তিকর কন্টেন্ট থাকলে সেগুলো বাদ দিয়ে বাজারে আনা যেত বই, কিন্তু সেই সুযোগটা আসলে দেয়া হলো না। তার ফলাফল কি হলো? যদি আপত্তিকর কন্টেন্ট সহ বই বাজারে আসে তো আলটিমেটলি কি আমাদের প্রতিক্রিয়া দেখাতে হবে না? কাজেই এই রাষ্ট্র যে কাঠামোগত বিদ্বেষ লালন করে ইসলামের প্রতি, সেটার কারণেই আমরা প্রতিক্রিয়া দেখাতে বাধ্য হই। এখানে আমাদেরকে বারবার সাইড লাইনে ঠেলে দেওয়া হয়, এখানে বারবার আমাদেরকে 12 ম্যান হিসাবে রাখা হয়, যার কারণে আমরা প্রতিক্রিয়া দেখাতে বাধ্য হই। আমাদের যোগ্যতা যতই থাক না কেন আমাদেরকে খেলতে নেওয়া হয় না, আমাদেরকে সাইড লাইনে বসিয়ে রাখা হয়, যার কারণে প্রতিক্রিয়া না দেখায় আমাদের উপায় থাকে না।